ওপেন হয় কম্পিউটার, সেরকম কিন্তু একবারে সিমিলারভাবে ওপেন হবে। দেখেন কম্পিউটারের মতো ওপেন হলো এবং কম্পিউটারের মতো কিন্তু আমরা সাউন্ড শুনতে পেলাম। তারপর এখান থেকে যে গেস্ট মোডটি রয়েছে এখানে একটা ক্লিক করতে হবে, তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন সিমিলারভাবে কম্পিউটারের মতো আমাদের ওয়েল পেপারটি সামনে চলে আসলো এবং এখান থেকে কিন্তু আমরা রিফ্রেশও দিতে পারবো। দেখেন সিমিলারভাবে মাউসের মাধ্যমে কিন্তু আমি কম্পিউটারটি রিফ্রেশ দিলাম। তো তারপর আপনারা এটা হাইড করে দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু আপনারা এখন বাংলা লিখতে পারবেন। এই যে বাংলা লেখার জন্য আমি এখানে এখন বাংলা লিখব যে ঢাকা বাংলাদেশের রাজধানী। দেখেন এখানে কিন্তু আমি বাংলা লিখছি, যেটা হাইড করে নিলাম। আর বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি। দেখেন আমি কিন্তু সিমিলারভাবে আমার যা ইচ্ছা তাই বাংলা ইংলিশ টাইপিং করতে পারছি। এবং আসসালামু আলাইকুম, আপনার কাছে যদি একটি কম্পিউটার না থাকে তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটিকেই বানিয়ে ফেলতে পারবেন মিনি কম্পিউটার। শুধু তাই নয়, কম্পিউটারের মতো সকল সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন আপনি আপনার মোবাইল ফোনেই ব্যবহার করতে পারবেন। সিমিলার একটা ইন্টারফেস পাবেন, সমস্ত কিছু দেখতে পারবেন। তো আপনার মোবাইলকে কম্পিউটারে রূপান্তর করতে কী কী হার্ডওয়্যার এবং সফটওয়্যারের প্রয়োজন হবে সে সমস্ত কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আর মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক দেওয়া এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো প্রথমে আসি হার্ডওয়্যার সেকশনে। হার্ডওয়্যার কী কী হার্ডওয়্যারের আপনার প্রয়োজন হবে। তো আপনাকে প্রথমে একটি ওটিজি কেবল কিনতে হবে। আমার হাতে যে কেবলটি দেখতে পাচ্ছেন বা স্ক্রিনে, এটার নাম হচ্ছে ওটিজি কেবল। এটা আপনার যদি মোবাইলে টাইপ বি হয় তাহলে টাইপ বি লাগবে এবং যদি টাইপ সি হয় তাহলে টাইপ সি নেবেন। এবং তারপরে হবে একটি প্রয়োজন হবে একটি মাউসের, এরকম একটি নর্মাল মাউস। আমার এটা হচ্ছে ওয়্যারলেস মাউস এবং কিবোর্ড। যদি আপনি ওয়্যারলেস মাউস এবং কিবোর্ড নেন, মানে তার ছাড়া, তাহলে আপনি এটা ইনসার্ট করলে এর ভিতরে একটা মাইক্রো চিপের মতো দেখতে পারবেন, এরকম একটা মাইক্রো চিপের মতো দেখতে পারবেন। আচ্ছা, আমি এটা ক্লোজ করে দিলাম। এবং তারপরে আপনি একটা কিবোর্ড নিতে পারেন, নর্মাল কিবোর্ডও নিতে পারেন, বা আপনি চাইলে এরকম ওয়্যারলেস কিবোর্ডও নিতে পারেন। তো আপনার মাউস এবং কিবোর্ড নেওয়া শেষ হলে আপনি যদি চান যে আপনি মিউজিক শুনবেন, তাহলে আপনি এরকম একটি স্পিকার বাজার থেকে খুব রিজনেবল প্রাইসের ভিতরে এরকম স্পিকার আপনি সংগ্রহ করতে পারবেন। তো তারপরে স্পিকারের মাথায় দুইটি পোর্ট দেখতে পারবেন এরকম, একটি হচ্ছে আপনার চার্জিং পোর্টে লাগাবেন, মানে নর্মাল চার্জারে, আরেকটি হচ্ছে আপনার মাইক্রো আপনার হেডফোনের যে আমরা বলি সেই পোর্টটা, মাইক্রো ইউএসবি পোর্ট, এখানে সংযোগ দিবেন। তো সবগুলো হার্ডওয়্যার যখন হবে আপনি কীভাবে ইনসার্ট দিবেন? তো আপনার যদি কিবোর্ড এবং মাউস ওয়্যারলেস না হয় তাহলে আপনি কি করবেন, আপনি ওয়্যারলেস হলে এরকম একটা চিপ পাবেন এবং এরকম একটি ওটিজি একটা কেবল পাবেন। তো একটা মাইক্রোচিপ একটা ওটিজি কেবলের ভিতরে এটা আপনি ইনসার্ট করে দিবেন, এভাবে সংযোগ করে দিবেন। এভাবে সংযোগ করে দিলে আপনার এই কিবোর্ড এবং মাউস এই দুইটা প্রোডাক্ট মানে দুইটা জিনিস একবারে মানে একটা স্লটের মাধ্যমে কিন্তু আপনার ফোনে কানেকশন হবে, অর্থাৎ আপনি মাউসটিও ব্যবহার করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু কিবোর্ডটিও ব্যবহার করতে পারবেন। তো এইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি ওয়্যারলেস ব্যবহার না করেন তাহলে আপনাকে অবশ্যই একটি হাব ব্যবহার করতে হবে। আমি স্ক্রিনে একটি হাবের ছবি দিয়ে দিচ্ছি, এরকম ইউএসবি হাব ব্যবহার করতে হবে, তাহলে আপনি কিবোর্ড এবং মাউসে দুইটা একসাথে ইনসার্ট দিতে পারবেন, কিন্তু ওটিজি কেবল মাস্ট বি। আচ্ছা, হার্ডওয়্যার সেকশন শেষ। এখন কি কি সফটওয়্যার লাগবে আমি আপনাদের মোবাইল স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ প্রসেসিংটি দেখিয়ে নিচ্ছি।
Welcome to mobile screen. যেহেতু আপনি আপনার মোবাইলকে কম্পিউটারে রূপান্তর করে বাংলা বা ইংরেজি টাইপিং করবেন, সেক্ষেত্রে আপনার দুইটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপস দুটি ইনস্টল করতে হলে আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন পিসি সিমুলেটর। এই পিসি সিমুলেটর এই অ্যাপসটি আপনি পিসি সিমুলেটর অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল হয়ে গেলে আরেকটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে বিজয় 52 অ্যান্ড্রয়েড কিবোর্ড লিখে সার্চ দিলেন। সার্চ দিলে আপনি এখান থেকে যে বিজয় কিবোর্ড, এই কিবোর্ডটি আপনি ইনস্টল করে নেবেন। দুটি অ্যাপস ইনস্টল করা হয়ে গেলে আপনি সোজা চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে গিয়ে আপনার ফোনে যদি ওটিজি অন করা না থাকে তাহলে অ্যাডিশনাল সেটিংস থেকে আপনারা ওটিজিটি অন করে নেবেন। আর আমার ফোনে অটোমেটিক ওটিজি অন করা থাকে, তাই সেটার প্রয়োজন নেই। আপনার না থাকলে আপনি এখান থেকে স্পেশাল ফাংশন বা ওটিজি অ্যাডিশনাল সেটিংস থেকে ওটিজিটি অন করে নেবেন। ওটিজিটি অন করা হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার ফোনের সিস্টেমে বা ল্যাঙ্গুয়েজ ইনপুট নামে অপশনে, এখানে যে ল্যাঙ্গুয়েজ ইনপুটটি দেখতে পাচ্ছেন, তো আমি ল্যাঙ্গুয়েজ ইনপুটে ক্লিক করলাম। ক্লিক করার পর অন স্ক্রিন কিবোর্ড নামে যে অপশনটি রয়েছে এখানে চলে যাবেন, যে অন স্ক্রিন কিবোর্ড, এখানে চলে গেলে আপনি এখান থেকে আপনার ফোনে যতগুলো কিবোর্ড ইনস্টল করা আছে সবগুলো শো করবে। তো আপনি সবগুলো কিবোর্ডে এরকম যেটা ব্যবহার করতে চান না এরকম ডিসেবল করে দিবেন। কিন্তু আপনি যেহেতু কম্পিউটারের কিবোর্ড ব্যবহার করে মোবাইলে বাংলা টাইপিং বা ইংরেজি টাইপিং করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে বিজয় 52 কিবোর্ডটি এটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলে আপনি কিন্তু এই কাজটি করতে পারবেন। করার পর আমি বাকি কাজটুকু আপনাকে কম্পিউটারের মতো স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি, চলুন দেখা যাক। তো এই ছিল হচ্ছে আমাদের সব দুইটি সফটওয়্যার প্রয়োজন বা সফটওয়্যার ফাংশন, এই দুইটি সফটওয়্যার প্রয়োজন এবং এই সেটিংসটি প্রয়োজন হবে। এই সেটিংসটি করার পর বাকি কাজটুকু আমি আপনাদের দেখাচ্ছি।
তো আমাদের হার্ডওয়্যার এবং সফটওয়্যার সেকশন কমপ্লিট করার পর আমাদের মাউস, কিবোর্ড এবং ওটিজি কেবলের মাধ্যমে আমাদের মোবাইলের সাথে কিন্তু আমরা সেটা সংযোগ করে ফেলেছি। তো সংযোগ করে ফেলার পর আমরা যে সফটওয়্যারগুলো ইনস্টল করেছিলাম সেখান থেকে আমরা উইন্ডোজ পিসি সিমুলেটর এই সফটওয়্যারটি ওপেন করব বা অ্যাপসটি ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমরা সিমিলারভাবে কম্পিউটারের মতো উইন্ডো এখানে দেখতে পারবো, অর্থাৎ কম্পিউটারে যেরকম ওপেন হয় কম্পিউটার সেরকম কিন্তু একবারে সিমিলারভাবে ওপেন হবে। দেখেন কম্পিউটারের মতো ওপেন হলো এবং কম্পিউটারের মতো কিন্তু আমরা সাউন্ড শুনতে পেলাম। তারপর এখান থেকে যে গেস্ট মোডটি রয়েছে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন সিমিলারভাবে কম্পিউটারের মতো আমাদের ওয়েল পেপারটি সামনে চলে আসলো এবং এখান থেকে কিন্তু আমরা রিফ্রেশও দিতে পারবো। দেখেন সিমিলারভাবে মাউসের মাধ্যমে কিন্তু আমি কম্পিউটারটি রিফ্রেশ দিলাম। তো আপনারা কিন্তু এভাবে একটা ফোনকে কম্পিউটারে রূপান্তর করতে পারবেন। এখন কম্পিউটারে তো রূপান্তর করা হয়ে গেল। এখন আমরা কিভাবে এই কম্পিউটারে বিভিন্ন ধরনের সফটওয়্যার ইউজ করবো, অর্থাৎ বাংলা টাইপিং করবো বা ইংরেজি টাইপিং করবো বা বিভিন্ন ধরনের অ্যাপস ইউজ করবো। তো আপনি এখান থেকে কিন্তু কম্পিউটারের মধ্যে ডেট অ্যান্ড টাইম, সাউন্ডের আইকন সব কিছু দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা স্টার্ট বারে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা ওয়ার্ডপ্যাডটি ওপেন করবেন, মানে বাংলা বা ইংরেজি টাইপিং করার জন্য। তো আমি ওয়ার্ডপ্যাডটি সিম্পলিভাবে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে এটা একটু বড় করে নেবেন, মানে এটা তো মিনিমাইজ হয়ে গেছে, এটা একটু বড় করে নেবেন। তো আমি এখানে মিনিমাইজ থেকে বড় করে নিলাম। নেওয়ার পর আমি যেহেতু লিখবো, এখানে ফন্টটা আমি একটু 24 সাইজ করে নিলাম। নেওয়ার পর আপনি চাইলে এখানে ইংলিশ টাইপিং করতে পারবেন। আমি আগে ইংলিশ টাইপিং দেখাই, তারপরে বাংলা টাইপিং দেখাচ্ছি। তো আমি এখানে দেখলাম ইংলিশ ঢাকা DH Dhaka. আপনারা জাস্ট এখান থেকে এটা হাইড করে নেবেন, তাহলে চলে যাবে। Dhaka is capital CA capital of Bangladesh, BNGLADAS, Dhaka is capital of Bangladesh. দেখেন এটা কিন্তু ইংরেজি টাইপিং প্রপারলি হচ্ছে। আপনি যদি চান আরও কিছু কিন্তু টাইপিং করতে পারবেন, বা Bangladesh is most population country। দেখেন আমি কিন্তু সিমিলারভাবে ইংরেজি লিখে ফেললাম। তো এখন বাংলা লিখবেন কিভাবে? বাংলা লেখাতে আরও সহজ। আপনারা কিন্তু চাইলে এখানে অনেক এগুলো মার্কও করতে পারেন, মার্ক করে বিভিন্ন কালার দিতে পারেন। তো আমি এটা রেড কালার দিয়ে নিলাম, এখান থেকে রেড কালার দিলাম। আচ্ছা, রেড কালার হয়ে গেল। এখন বাংলা লেখার জন্য আমার মাউসের কারসারটি যার উপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন বিজয়, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু কিবোর্ডটি বাংলা হয়ে গেল। তারপর আপনারা এটা হাইড করে দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু আপনারা এখন বাংলা লিখতে পারবেন। এই যে বাংলা লেখার জন্য আমি এখানে এখন বাংলা লিখব যে ঢাকা বাংলাদেশের রাজধানী। দেখেন এখানে কিন্তু আমি বাংলা লিখছি, যেটা হাইড করে নিলাম। আর বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি। দেখেন আমি কিন্তু সিমিলারভাবে আমার যা ইচ্ছা তাই বাংলা ইংলিশ টাইপিং করতে পারছি এবং কম্পিউটারের মতো আমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের এভাবে মার্ক করে, মানে কম্পিউটারে যেভাবে যে মার্ক করে যে এরকম কারসার দিয়ে, মানে আমার মাউসটা আসলে সোজাভাবে বসেনি তাই এরকম হচ্ছে। আপনার মাউসটা অবশ্যই সোজা বা সমান্তরাল অংশে নেবেন, এভাবে মার্ক করে কিন্তু আমি এটা অন্য কালার দিয়ে নিলাম, এটা আমি গ্রিন কালার দিয়ে নিলাম। তাহলে দেখেন এটা কিন্তু গ্রিন কালার হয়ে গেল। তো এটা গ্রিন কালার হয়ে গেল। বা আপনি এখানে আবার আরও কিছু লিখতে পারেন। আমি যদি লিখি যে আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। দেখেন আমি কত সুন্দরভাবে কম্পিউটারের কিবোর্ড মাউস ইউজ করে একটা মিনি কম্পিউটার আমার ফোনকে রূপান্তর করলাম এবং বাংলা ইংলিশ টাইপিং করলাম। তো আমি আপনাদের যেভাবে বলেছিলাম, আপনারা শুধু বাংলা ইংলিশ টাইপিং নয়, এখানে চাইলে আপনারা আরও বিভিন্ন ধরনের সফটওয়্যার কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আমি এটা মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দিলে কিন্তু আপনি এখান থেকে আরও অনেক আরও যে সফটওয়্যারগুলো রয়েছে, যে অ্যাবাউট, নোটপ্যাড, তারপরে কন্ট্রোল, এগুলো সব কিছু কিন্তু কম্পিউটারের মতো ব্যবহার করতে পারবেন। তো আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি যে কীভাবে কী কী হার্ডওয়্যার প্রয়োজন, কী কী সফটওয়্যার প্রয়োজন, সমস্ত কিছু কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়েছি এবং অ্যাট লাস্ট আপনাদের টাইপিং করেও দেখালাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আমরা প্রতিনিয়ত চ্যানেলে আপলোড করতে থাকি, মিস করতে না চাইলে এবং পরবর্তী ভিডিও দেখতে আগ্রহী হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।